হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, বর্তমান সময়ে ছোট পর্দার অভিনেতাদের মধ্যে মিরাজ খান অন্যতম। তার মনোমুগ্ধকর অভিনয় দিয়ে অল্প কিছুদিনের মধ্যে মানুষের ভালোবাসা অর্জন করে নিয়েছে। তবে সামনে আর কোনো নাটকে দেখা যাবে না মিরাজ খানকে। কিন্তু কেন কেন এবার তিনি এত তাড়াতাড়ি অভিনয়ের কাজ ছেড়ে দেবে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, বর্তমান সময়ে এমন কোনো মানুষ নাই যারা কিনা মিরাজ খানকে চেনে না। তার নাটক পাওয়ার জন্য সবাই অবিরাম আগ্রহে বসে থাকে, কিন্তু তাকে আর দেখা যাবে না অভিনয় জগতে। সাম্প্রতিক কিছুদিন আগে একটি ইন্টারভিউতে মিরাজ খান বলেছেন, আজ থেকে সোশ্যাল মিডিয়াতে আসা কমিয়ে দেব, তবে আমার দর্শকদের জন্য সবসময় ভালোবাসা অবিরাম থাকবে। হঠাৎ করে মিরাজের এমন সিদ্ধান্ত হাজারো প্রশ্ন জেগে উঠেছে দর্শকদের। তবে কি কারণে মিরাজ খান এমন সিদ্ধান্ত নিলেন তা এখনো কেউ নিশ্চিত করতে পারেনি। তবে দর্শকরা ধারণা করছে মিরাজ খান হয়তো মানসিক চাপে রয়েছে, যার কারণে তিনি এরকম কথা বলেছে। এটা কি তাহলে ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা নাকি ব্যক্তিগত জীবনের পাক? তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।